চাকরির দাবিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির কাছে বিক্ষোভ দেখানো উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীদের হাজতে পুরেছিল পুলিশ। কলকাতা হাইকোর্ট ওই পঞ্চান্ন জনকে জামিন দেয়, পরে বাকি চারজনকেও জামিন দেওয়া হয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী চাকরি প্রার্থীদের গ্রেফতার করার তীব্র নিন্দা করেছেন।
মমতা ব্যানার্জির ঘুমের ব্যাঘাত ঘটেছে, কেন তার বাড়িতে যাবে? তিনি নবান্নতে যান না, বাড়িতে গেছে। নবান্ন তো যায় না, এই রাজ্যের মুখ্যমন্ত্রী নবান্ন যায় না। মঙ্গলবার আর বৃহস্পতিবার নাকি ডেট আছে, তাও অনিয়মিত। রাজ্যের মুখ্যমন্ত্রী নবান্নতে যায় না, তাই প্রতিবাদ আন্দোলন করতে তার বাড়ির দিক কাছে গেছে, তার ঘুম ভেঙে গেছে, সেই জন্য এদেরকে ক্রিমিনাল করে দাও, নন বেলেবল সেকশন দাও। এরা কি চোর না ডাকাত নাকি? হ্যাঁ, গ্রামের কৃষক পরিবারের শিক্ষিত ছেলে মেয়ে প্রতিবাদের করতে গেছিল সেখানে, সে একটা ডেপুটেশন কেউ নিয়ে নিয়ে তাদেরকে বাড়ি পাঠিয়ে দিতে পারত, শিক্ষা দপ্তরের কোনো আধিকারিক নিয়ে নিতে পারত। এইভাবে যে ক্ষমতার দম্ভ অহংকার দেখাচ্ছেন, এর পরিণতি ভালো হবে না।